হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন স্বাদের নতুন নিয়মের একটি রেসিপি। আর এই রেসিপিটা খুব সহজভাবে আপনাদের আমি দেখাবো, আপনারা যেন খুব সহজে এটা তৈরি করে খেতে পারেন। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমি কী কী নিয়েছি সেই সব উপকরণগুলো আমি আপনাদের বলে দিচ্ছি, একবার ভালো করে দেখে নিন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বাসন্তী পোলাও। আর আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি এক কিলো, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আমি সবগুলো সাত আট পিস করে নিয়ে নিয়েছি। আর তিনশো গ্রাম মতো ঘি, দুই চামচ মৌরি বড় চামচের, তিনশো গ্রাম লিকুইড দুধ, নারকোল কুড়া, কিশমিশ, কাজু, লবণ আর এক কাপ মতো আমি চিনি নিয়েছি। আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়িটির মুখটি একটি চওড়া ধরনের, তাহলে পোলাওটা তৈরি করতে খুব সুবিধা হয়। চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এটা জল ঝরাতে দিয়েছি। জলটা খুব ভালোভাবে যেন ঝরে যায়, তাহলে চালটা খুব সুন্দরভাবে ভোনা হবে ঘিয়ের সঙ্গে। আমি গ্যাস ওভেন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর হাঁড়িটাও গরম করে নিয়েছি। হাঁড়িটা গরম করার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই ধীরে দিয়ে দিতে হবে, ঘিটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। এর মধ্যে আমি ঘি দেবো, আর ঘি পুড়ে গেলে কিন্তু ঘিয়ের স্মেলটা একদমই চলে যায়, তখন পোলাওটা খেতে ভালো লাগবে না। ঘিটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, আর এটাকে হালকা করে ভেজে নেব। আর এর উপরে দিয়ে দেবো আমি কাজু, কিশমিশ। এই সব উপকরণগুলো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। আর এটা দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে চালটা, এর মধ্যে কোনো রকমভাবে কিন্তু জল নেই। জল থাকলে এই চালটা ভালোভাবে ভোনা যায় না ঘিয়ের সঙ্গে। এই চালটি খুব ভালোভাবে কিন্তু ভুনে নিতে হবে ধীরে ধীরে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবে বাড়াবেন না, ধীরে ধীরে ভুনে নেবেন। আমিও ধীরে ধীরে এটাকে ভুনে নিচ্ছি। আমি আপনাদের খুব সহজভাবে এটা বুঝিয়ে দিচ্ছি, প্রত্যেকটা বন্ধুরাই খুব সহজে এটা বাড়িতে তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর কিভাবে বুঝবেন যে চালটা হয়ে গেছে, কারণ যখনই একটি দুইটি চাল হালকা ফুটবে তখন বুঝতে পারবেন যেটি হয়ে এসছে, আর ফুটতে দেওয়া যাবে না। তখন যে পাত্রে করে চাল নিয়েছেন সেই পাত্রে করে ডাবল জল দেবেন, তাহলেই এই পোলাওটা তৈরি হবে। অনেকে বলে থাকেন যে পোলাও তৈরি করতে গেলে অসুবিধা হয়, জলের পরিমাপটা বোঝা যায় না। তাই সকল বন্ধুদের বলছি, যখন পোলাওটা তৈরি করবেন তখন যে পাত্রের মধ্যে চাল নেবেন সেই পাত্রে জল নেবেন, ডাবল জল, জলটার, তাহলে আর বেশি কম হবে না।
এই চালটি ভোনা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর জলটা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আমি জলটা ফুটিয়ে রেখেছিলাম। এই দেখুন এটা হয়ে গেছে। এই গরম জল এবার আমি দিয়ে দেব। আমি সেই পাত্রের অল্প একটু খালি রাখবো, কারণ আমি সেই পরিমাণে লিকুইড দুধ দিয়ে দেব। আমি এক আঙুল মতো খালি রেখেছিলাম এই পাত্রটি। আমি তিনশো গ্রাম লিকুইড দুধ এর মধ্যে ব্যবহার করব, সেই পরিমাণ জলটা কম দিয়েছি। মাপটা কিন্তু একই থাকবে, দুধটা কিন্তু বেশি হবে না, সেই পরিমাণে জলটা একটু কম নিয়ে নেবেন তাহলেই হবে। এটি ফুটে এসছে, এর মধ্যে দিয়ে দেব মৌরি পেস্ট করে রেখেছিলাম সেই মৌরি, নারকোল কুড়া, সব কিছু আমি ধীরে ধীরে দিয়ে দেবো আর ভালো করে মিশিয়ে দেব। এই মশলা কোনোভাবে যেন জমাট না বেঁধে যায়। নারকোলটাও আমি দিয়ে দিচ্ছি, আর নারকোলটাও আমি খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দেব নাড়াচাড়া করে। এই পোলাওটি অসাধারণ একটি পোলাও, তৈরি করে না খেলে এর মর্ম বুঝবেন না যে এটি কি ভীষণ ভালো খেতে এই রেসিপিটি। আর দিয়ে দিচ্ছি আমি রেখে দেওয়া চিনি। এই তিনটি উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো লবণ। এটি ফুটে এসছে, আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু নাড়াচাড়া করে নেবো, তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এটি আমি মিডিয়াম ফ্লেমে রেখে দেবো প্রায় কুড়ি মিনিট মতো। কুড়ি মিনিট পর আমি এটাকে খুলে দেখব কেমন হয়েছে। কুড়ি মিনিট হয়ে গেছে, আর কুড়ি মিনিট পর আমি খুলে দেখছি, এটা দেখুন প্রায় হয়ে এসছে, অল্প একটু বাকি আছে। নিচে হালকা জল আছে, জলটা প্রায় শুকিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি রেখে দেওয়া লিকুইড দুধ। পোলাও সকল বন্ধুরাই হয়তো খেয়েছেন, কিন্তু এই নিয়মে কখনো হয়তো খেয়ে দেখেননি। সকলকে অনুরোধ করছি একবার এই নিয়মে খেয়ে দেখবেন। একবার এই নিয়মে খেয়ে দেখলে কখন আর অন্য কোনো নিয়মে পোলাও খেতে ইচ্ছা করবে না। এই নিয়মটাই ভালোভাবে তৈরি করতে পারবেন। আবার আমি এটাকে প্রায় দশ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, আর দশ মিনিট পর এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে।
এই দেখুন, এটা দশ মিনিট পর আমি খুলে দেখছি পোলাওটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এই পোলাওটা তৈরি হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজেই তৈরি হয়ে যায়। আর কতটা ঝরঝরে হয়েছে সেটা তো দেখে বুঝতে পারছেন। আর দেরি করবেন না, পোলাও খেতে ইচ্ছা করলে এইভাবে তৈরি করে ফেলুন, খুব সহজেই তৈরি করতে পারবেন। আর আমি যে সকল পদ্ধতিতে করেছি সেই পদ্ধতিতে করবেন, তাহলে আপনাদের পোলাওটা একদম পারফেক্ট তৈরি হবে। আর পোলাওয়ের সঙ্গে পটল ভাজি, মাংস না হলে ভালো লাগে না, সেই জন্য আমি মাংস আর পটল ভাজি নিয়ে নিয়েছি। আর আপনারা যদি একদমই নিরামিষ খেতে চান তাহলে মাংসটা বাদ দিয়ে দেবেন। এই পোলাও আর পটল ভাজি, আলু ভাজি, যে কোনো ভাজির সঙ্গে সহজেই পোলাওটা খেতে পারেন, অসাধারণ লাগবে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে।